এই সেই এ সেভেন সি ঠিক এই মুহূর্তে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটো ক্ষেত্রে কিন্তু তুমুল জনপ্রিয় একটি ক্যামেরা এবং সবচেয়ে বেশি সেল হচ্ছে Digital Shop বসুন্ধরা সিটি থেকে। আসসালামু আলাইকুম আমাদের সকল ভালোবাসার মানুষকে। এই যে পুরা সেটআপটা আজকে লালমনিরহাট পাঠাচ্ছি কুরিয়ারে। সো এখানে কি কি আছে প্রথমে আপনাদেরকে দেখাতে চাই। এখানে ঠিক এই মুহূর্তে সবচাইতে আলোচিত ক্যামেরা এবং সবচাইতে বেশি সেলকৃত ক্যামেরা হচ্ছে আলফা সেভেন সি। এটা রয়েছে, সাথে রয়েছে একটা ভিলটক্সের চব্বিশ M M one point eight এবং এটার সাথে হচ্ছে আরেকটা লেন্স আছে, এটা হচ্ছে সনির eighty five one point eight. পাশাপাশি কি কি দিচ্ছি আপনাদেরকে এক পলক দেখাচ্ছি। এখানে একশো আঠাশ জিবি একটা কার্ড দেখতে পাচ্ছেন এবং একটা চার্জার দেখতে পাচ্ছেন, একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিন প্রোটেক্টর দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা এটার সাথে একটা ড্রাই ক্যাবিনেট পাঠাচ্ছি। সো ভিডিওটা পুরোটা কন্টিনিউ করেন, আজকের যে আপডেট প্রাইস রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। এবং লালমনিরহাটের বাপ্পি হাসান ভাইয়া হচ্ছে এই পুরো সেটআপটা আমাদের এখানে অর্ডার করেছে। সো সবকিছু ঠিকঠাক করে পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাটে। সো তার আগে আপনাদেরকে আনবক্সিংটা দেখাই এবং শুভকামনা জানাচ্ছি আমাদের প্রিয় লালমনিরহাটের ফটোগ্রাফার বাপ্পি হাসান ভাইয়াকে। সো একটু আনবক্সিং দেখাই আপনাদেরকে। এ সেভেন সিটা ঠিক এই মুহূর্তে যেমন ফটোগ্রাফির জন্য বেশি চলছে, তেমনি ভিডিওগ্রাফির জন্য সবচেয়ে বেশি সেল হচ্ছে এ সেভেন সি। অলরাইট, ক্যামেরার সাথে আমরা বেশ কিছু অ্যাক্সেসরিজ পাচ্ছি, তার মধ্যে একটা স্টেপ পাচ্ছি, একটা হচ্ছে চার্জিং অ্যাডাপ্টার পাচ্ছি, একটা ব্যাটারি পাচ্ছি এবং কিছু কেবল পেয়ে যাচ্ছি। আর আমাদের এই সেই আজকের ক্যামেরাটা আপনাদেরকে একটু আনপ্যাক করে দেখাচ্ছি। এই সেই এ সেভেন সি ঠিক এই মুহূর্তে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুটো ক্ষেত্রে কিন্তু তুমুল জনপ্রিয় একটি ক্যামেরা এবং সবচেয়ে বেশি সেল হচ্ছে Digital Shop বসুন্ধরা সিটি থেকে। অলরাইট, ক্যামেরাটা হচ্ছে সিলভার কালার এবং এটার কিন্তু ব্ল্যাক কালার আমাদের কাছে রয়েছে, তবে সিলভার কালারটা কিন্তু দেখতে একটু বেশি ইউনিক। সো সিলভার কালারটা সবারই পছন্দের তালিকায় থাকে সবার আগে। সো ক্যামেরার সাথে কি কি পাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আলাদাভাবে লেন্স টেন্স কিনতে হবে এবং ভাইয়া কিন্তু দুইটা লেন্স হচ্ছে আমাদের কাছ থেকে নিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে চব্বিশ এবং একটা হচ্ছে পঁচাশি। এবং বাকি যে অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আমাদের কাছ থেকে নিয়েছে। আজকের আপডেট প্রাইস বলে দিচ্ছি, সো ভিডিওটা লং করবো না, যেহেতু unboxing video. A seven C আজকের প্রাইস হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার। সো আমাদের শপে আসলে আমরা চেষ্টা করবো আর কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। পাশাপাশি এইটটি ফাইভটা হচ্ছে উনপঞ্চাশ হাজার এবং বিলটা হচ্ছে চব্বিশ এম এম হচ্ছে সাতাইশ হাজার। আর ব্যাটারি এফবি কোম্পানি দিয়েছি একটা ব্যাকআপের জন্য, এটা হচ্ছে পঁচিশশো টাকা। একশো আঠাশ জিবি কার্ড তিন হাজার। এখন বলতে পারেন যে মার্কেটে পঁচিশশো টাকা পাওয়া যায়। সো পঁচিশশো টাকা যেটা পাওয়া যায় এটা হচ্ছে মাস্টার কপি, আমাদের এটা পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। এবং ক্যামেরার সাথে চার্জার কিনতে হবে অবশ্যই আপনাকে মাস্ট, এটা হচ্ছে পনেরোশো টাকা দিচ্ছি। এবং একটা ড্রাই ক্যাবিনেট দিচ্ছি ক্যামেরাটি সুরক্ষিত থাকার জন্য। সো ধন্যবাদ আপনাদের সবাইকে এবং আবারও শুভকামনা জানাচ্ছি লালমনিরহাটের বাপ্পি হাসান ভাইকে। সো পাঠিয়ে দিচ্ছি, কালকে কিন্তু পেয়ে যাবেন সবকিছু। লালমনিরহাট থেকে যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু চলে আসবেন আপনাদের প্রিয় ডিজিটাল শপে, অথবা অর্ডার করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য সবার জন্য শুভকামনা জানাচ্ছি।